পুজোয় বৈদ্যুতিক অনিয়ম রোধে কড়া পদক্ষেপ APDCL এর। পুজো প্যান্ডেলে হুক লাইন ব্যবহার করে অঘটনের মুখে পড়লে সহযোগিতা করবে না APDCL কর্তৃপক্ষ বা কোনো শাখা। এবারের পুজোয় হুক লাইন বা বৈদ্যুতিক চুরি রোধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে কড়া পদক্ষেপ গ্রহণ করেছে নিলামবাজার বিদ্যুৎ সংমণ্ডল। বৈদ্যুতিক লাইনে হুক বা চুরি করে পুজো প্যান্ডেলে লাইন লাগালে পড়বেন বিপদে। নিলামবাজারে পুজো কমিটিগুলিকে সতর্ক করলেন এসডিইও। বৈদ্যুতিক লাইন চুরি করে পুজো প্যান্ডেলে লাগালে আইনি ঝামেলায় পড়বেন পুজো কমিটির কর্মকর্তারা। দোষী পুজো কমিটিগুলিকে ব্ল্যাকলিস্টেড করারও সুপারিশ করতে পারে APDCL। বৈদ্যুতিক লাইন চুরিতে ধরা পড়ে ব্ল্যাকলিস্টেড হওয়া পুজো কমিটিগুলো আগামী বছর হারাতে পারেন সরকারি অনুদান। পুজো মণ্ডপে বৈদ্যুতিক অস্থায়ী সংযোগ নিতে পারবেন পুজো কমিটি, নিশ্চিত করেছেন নিলামবাজারের এসডিইও আবুল হোসেন। বিভাগীয় সংশোধিত আইনের আওতায় পুজোর জন্য অস্থায়ী কানেকশন দেওয়া হবে। সব ধরনের গ্রাহক পরিষেবা দিতে তৎপর বিভাগীয় কর্তৃপক্ষ। বৈদ্যুতিক সংযোগ বা আনুষঙ্গিক সহায়তা দিতে আজ রবিবারেও খোলা রাখা হয়েছে নিলামবাজার বিদ্যুৎ পর্ষদ কার্যালয়। হুক বা চুরির লাইনে কোনো অঘটন ঘটলে কোনো ধরনের দায়ভার কিংবা সহযোগিতা পাবেন না, স্পষ্ট জানিয়েছে বিদ্যুৎ পর্ষদ নিলামবাজার। আসাম শক্তি বিতরণ কোম্পানি লিমিটেড সাধারণ গ্রাহক এবং জনতার জ্ঞাতার্থে বিশেষ করে পুজো কমিটিগুলিকে জানিয়েছে যে পুজোর জন্য অস্থায়ী সংযোগ দেওয়া হবে। সাময়িকভাবে বৈদ্যুতিক সংযোগের জন্য উল্লেখিত নির্দেশিকাগুলো মেনে চলতে পরামর্শ দিয়েছে APDCL। পুজোয় অস্থায়ী সংযোগ পেতে হলে আয়োজক কমিটিগুলো বিদ্যুৎ আইন 2003-এর ধারা 54-র নিয়ম অনুসারে কর্তৃপক্ষের কাছে লিখিত আবেদন করতে পারেন। পর্যাপ্ত ক্ষমতার MCB, MCCB, main switch, বিদ্যুৎ প্রবেশ পয়েন্ট প্রদান করতে হবে। সমস্ত ধরনের বিদ্যুৎ যোগান সার্কিটে অন্যান্য আইসোলেশন এবং সুরক্ষা ডিভাইসের সাথে উপযুক্ত earth leakage circuit breaker, ELCB অথবা residual current circuit breaker অর্থাৎ RCCB এর MS সেন্সিটিভিটির overload short circuit protection সংযোগ করে পর্যাপ্ত সুরক্ষিত করতে হবে। বিদ্যুৎ সংস্থাপন চার্জিং করার সময় APDCL এর আধিকারিকের দ্বারা এই সমস্ত নির্দেশনা পরীক্ষা করা হবে এবং বিদ্যুৎ চুরি সুরক্ষা ইত্যাদি পরীক্ষা করার জন্য APDCL এর আধিকারিক দিন রাত প্রতিক্ষণে নজর রাখবে। এক্ষেত্রে সমূহ জনসাধারণ তথা পুজো কমিটি সমূহকে সহযোগিতার জন্য অনুরোধ জানানো হয়েছে।
আমি SD Nilambazar electrical sub ডিভিশনের পক্ষ থেকে আমি এন্টায়ার নিলামবাজার বাসীকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হ্যাপি অ্যান্ড শুভেচ্ছা আমি জানাইলাম।
আর আমি সবরে একটা মানে কথা কইতাম চাই যে আমরা এখানে সুবিধা আছে temporary electrical connection নেওয়ার লাগে, each and every প্যান্ডেলসে এখান থেকে দেওয়া হয়। সবরে আমার একটা অনুরোধ যে সবে যাতে আমার এখানে আইয়া টেম্পোরারি ইলেকট্রিক্যাল কানেকশনটা সবাই যাতে নেয় each and every প্যান্ডেলে। আর এন্টায়ার পূজা কমিটিরও আমি কইলাম যে সবেও যাতে এখানে আইয়া আমার কাছ থেকে যাতে টেম্পোরারি কানেকশনগুলো নিয়ে যায়। আগামী কালকে আছে সানডে, সানডে আমার অফিস খোলা, গতিকে যে কোনো সময় আইয়া temporary connection apply হলে অন the on মানে within a short period আমি এটা রিলিজ করে দিব। আর যদি কোনো হুক, মানে হুক মারে সেও যদি পাওয়া যায়, এটা তো actually illegal, illegal of law তো ইলিগাল। যদি কেউ হুক মারিয়া যে মারে আপনার পূজার লাইটিং করে আর কোনো অঘটন মানে ঘটে, এট that মোমেন্টে আমরা APDCL যাতে এটার কোনো লাইবিলিটি থাকতো না। ওটাও আমি সব এন্টায়ার বাসীকে আমি একটা রিকোয়েস্ট করলাম যাতে সবাই একটা টেম্পোরারি কানেকশন একটা একটা নিয়ে যায়। আর আমিও চেষ্টা করলাম যে পূজাটা সুন্দরভাবে যাও। আর আমিও দেখি, আমি হার্ট অ্যান্ড সোল দিয়ে আমার স্টাফরা আমি কইছি যে I will maintain uninterrupted power.